সোশ্যাল এবং ইকোনমিক কালচার এবং আমাদের যে পলিটিক্যাল প্র্যাকটিস এন্ড কালচার কোনোটাই পিআরকে অ্যালাউ করে না। সুতরাং এই এটার দায়ভার নেওয়ার প্রশ্নই আসে না। আর আমরা সংস্কারের বিষয়ে সংস্কারের বিষয়ে যে সমস্ত বক্তব্য এখানে এসছে, বলা হচ্ছে কি কি বিকল্প প্রস্তাব তারা দিয়েছে, সেই বিকল্প প্রস্তাবের মধ্যে কেউ কেউ বলেছে কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে এটা সংবিধানের উপর অবস্থান নেওয়া দিতে হবে এবং কনস্টিটিউশনাল অর্ডার সম্পর্কে প্রশ্ন তোলা যাবে না কোথাও, যা কিছু আইন কানুন এবং জুডিশিয়ারি বিচার কাজ করবে সবই কনস্টিটিউশনাল অর্ডারকেই প্রাধান্য দিয়ে করতে হবে, এই সমস্ত প্রস্তাব দেওয়া হয়েছে। তো এগুলোর জবাব আমরা পত্রপাঠ দিয়ে দিয়েছি আগেই, তারপরেও এখানে একটু যেহেতু এসছি আপনাদের বক্তব্য অনুসারে কিছু জবাব দিতে হয়। আমরা বলেছিলাম একটা রাজনৈতিক সমঝোতার স্বার্থে এবং আলোচনার টেবিলে যাতে আমরা সমঝোতায় আসতে পারি, সলিউশন করতে পারি সেটার স্বার্থে বলেছি ঠিক আছে, যার যাই বক্তব্য আছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের বিষয়ে যে এই সরকার এই কনস্টিটিউশন পরিবর্তন করতে পারে কিনা, এখনই অ্যাকশন দিতে পারে কিনা, বলেছে with immediate effect special constitutional অর্ডারটা জারি করতে হবে। আমি বললাম ঠিক আছে, এটা যদি করতে হয় তাহলে এই সরকারের অথবা ঐক্যমত্য কমিশনের অথবা আমাদের পলিটিক্যাল পার্টির সমঝোতার ভিত্তিতে এটা করা যায় কিনা আমরা জুডিশিয়ারির কাছে একটু পরামর্শ নেই। এটা নিরস বদনে এই প্রস্তাবটা দিয়েছিলাম, কারণ আমি জানি জুডিশিয়ারি কি বলতে পারে। কারণ জুডিশিয়ারি জিজ্ঞেস করবে এই সংবিধান পরিবর্তন করলো কে, কোন ফোরাম, কি অধিকার, কিভাবে করলো, এই প্রশ্নগুলো করবে। এই সমস্ত সিচুয়েশন কি সৃষ্টি হয়েছে রাষ্ট্রে? জাস্টিস শাহাবুদ্দিনকে যেভাবে নিয়োগ দিতে হয়েছিল সেরকম সিচুয়েশন যদি প্রফেসর ইউনূসের ক্ষেত্রে হতো আমরা মেনে নিতাম। সেই সিচুয়েশন কি হয়েছে? হয় নাই। এইটারও একটা রেফারেন্স দিয়েছিল, বলছে স্বাধীনতার সময় তো আমাদের কনস্টিটিউশন ছিল না, সুতরাং এটা তাহলে এখন তো কনস্টিটিউশন আছে, সে জবাব শেষ। তারপরে এখন যদি এই কনস্টিটিউশনাল অর্ডারগুলো, এই চেঞ্জগুলো করে যদি আমরা একটা গেজেট নোটিফিকেশন জারি করেই দিলাম, তারপরের দিন কেউ যদি এখান থেকে গিয়ে একটা রিট করে যে এখানে আমার ব্যক্তি, মাল, স্বাধীনতা, জীবনের ক্ষতি হওয়ার মতো একটা বিষয় আছে, ফান্ডামেন্টাল রাইটস, তখন হাইকোর্ট কি বলবে? বলবে যে আমার সামনে তো এই কিতাবটা আছে, এটা সংবিধান, এই কাগজটা কে দিল? বলবে না। তো সুতরাং আগেই একটু মতামত নেই, তারপরে যদি সুপ্রিম কোর্ট মনে করে যে ডক্ট্রিন অফ নেসেসিটি অনুসারে এই ডকুমেন্টটা আমরা ধারণ করতে পারি একটা ন্যাশনাল ইউনিটি হিসেবে, একটা ন্যাশনাল কনসেনসাস হিসেবে, ব্রডার কনসেনসাস হিসেবে আমরা নিতে পারি, তবে it should be considered in the next parliament.
এটাই বলবে। কারণ যদি এটা ইমিডিয়েট ইফেক্ট সহ জুডিশিয়ারি মেনে নেয়, তাহলে জুডিশিয়ারিকে বলতে হবে রাষ্ট্রে আগের সংবিধান নাই, এটা অ্যামেন্ডেড হয়ে গেছে। এই ব্যাড প্রেসিডেন্টটাকে আমরা রাষ্ট্রে করতে দিতে পারি? কারণ দু বছর পরে আজকে যারা পিআর পিআর বলছে তারা সহ বলবে যে আবার এই কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে। কিভাবে? আগে করছেন না, এই নজির আছে, ওইভাবেই করবেন। এই ব্যাড প্রেসিডেন্টকে একটা রাষ্ট্রের জন্য সঠিক হবে সেটা আমরা অ্যালাউ করতে পারি না। তারপরেও আমরা বলেছি ঠিক আছে, আমরা জুডিশিয়ারির কাছে যাই। গণভোটের ক্ষেত্রে বলেছে, এখানে একটা কথা বলে রাখি, আমার ভাই ব্যারিস্টার কাজল আমাকে অনুরোধ করছে আর্টিকেল ওয়ান ওয়ান টু সম্পর্কে বলতে, যে জুডিশিয়ারির যে কোনো সিদ্ধান্ত যেহেতু আমরা মানতে বাধ্য, সেটা বলা আছে। যেমন আর্টিকেল ওয়ান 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 অনুসারে যে কোনো জাজমেন্টের ক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্ট হাইকোর্ট সহ লোয়ার জুডিশিয়ারি লোয়ার জুডিশিয়ারি মানবে বাধ্য, এবং হাইকোর্ট ডিভিশনের ডিসিশন লোয়ার জুডিশিয়ারি মানতে বাধ্য। তা আর্টিকেল ওয়ান ওয়ান টুতে যেটা বলা আছে।